দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা ৫ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat. দ্বাদশ অধ্যায়, ষষ্ঠ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ সদরওয়ালাকে বলিলেন, আচ্ছা, অভিমান অহংকার জ্ঞানে হয় না অজ্ঞানে হয়? অহংকার তমগুণ, অজ্ঞান থেকে উৎপন্ন হয়। এই অহংকার আড়াল আছে বলে তাই ঈশ্বরকে দেখা যায় না। আমি মলে ঘুচিবে জঞ্জাল। অহংকার করা বৃথা গো, অহংকার করা বৃথা। এ শরীর, এ ঐশ্বর্য কিছুই থাকবে না। শোনো, একটা কথা বলি। একটা মাতাল দুর্গা প্রতিমা দেখছিল। প্রতিমা শ্বাসগোজ দেখে বলছে, মা, যতই সাজো গোজো, দিন দুই দিন পরে তোমায় টেনে গঙ্গায় ফেলে দিবে। তাই সকলকে বলছি, জজই হও আর যেই হও, সব দুদিনের জন্য। তাই অভিমান অহংকার ত্যাগ করতে হয়। সত্য রজ তমগুণের ভিন্ন স্বভাব। তমগুণীদের লক্ষণ অহংকার, নিদ্রা, বেশি ভোজন, কাম, ক্রোধ, এইসব। রজগুণীরা বেশি কাজ জড়ায়, কাপড় পোশাক ফিটফাট, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, বৈঠকখানায় কুইনের ছবি। যখন ঈশ্বর চিন্তা করে তখন চেলি গরদ পড়ে, গলায় রুদ্রাক্ষের মালা, তার মাঝে একটি সোনার রুদ্রাক্ষ।
যদি কেউ ঠাকুর বাড়ি দেখতে আসে তবে সঙ্গে করে দেখায় আর বলে, এদিকে আসুন, আরও আছে, শ্বেত পাথরের মার্বেলের মেঝে আছে, 16 প্রকার নাট মন্দির আছে। হ্যাঁ, আবার দান করে লোককে দেখিয়ে। আর সত্যগুণী লোক অতি শিষ্ট শান্ত, কাপড় যা তা, রোজগার পেট চলা পর্যন্ত, কখনো লোকের তোষামত করে ধন লয় না, বাড়িতে মেরামত নাই, ছেলেদের পোশাকের জন্য ভাবে না, মান সম্ভ্রমের জন্য ব্যস্ত হয় না, ঈশ্বর চিন্তা, দান ধ্যান সমস্ত গোপনে, লোকে টের পায় না। মশারির ভিতর ধ্যান করে, লোকে ভাবে বাবুর রাত্রে ঘুম হয় নাই, তাই বেলা পর্যন্ত ঘুমোচ্ছেন। সত্যগুণ সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। সত্যগুণ এলে ঈশ্বর লাভের আর দেরি হয় না গো, আর দেরি হয় না, আর একটু গেলেই তাকে পাবে। তা তুমি বলছিলে সব লোক সমান, এই দেখো কত ভিন্ন প্রকৃতি, আরো কত রকম থাক থাক আছে, নিত্য জীব, মুক্ত জীব, মুমুক্ষ জীব, বদ্ধ জীব, নানা রকম মানুষ। নারদ, শুকদেব এরা নিত্য জীব, যেমন স্টিম বোট, এই কলের জাহাজ পারে, আপনিও যেতে পারে, আবার বড় জীবজন্তু হাতি পর্যন্ত পারে নিয়ে যায়। নিত্যজীবেরা নায়েবের স্বরূপ, একটা তালুক শাসন করে আর একটা তালুক শাসন করতে যায়। আবার মুমুক্ষ জীব আছে, যারা সংসার জাল থেকে মুক্ত হবার জন্য ব্যাকুল হয়ে প্রাণপণে চেষ্টা করছে। এদের মধ্যে দুই একজন জাল থেকে পালাতে পারে, তারা মুক্ত জীব। নিত্যজীবেরা এক একটা শিয়ানা মাছের মতো, কখনো জালে পড়ে না। কিন্তু বদ্ধ জীব, সংসারী জীব, তাদের হুঁশ নাই, তারা জালে পড়েই আছে, অথচ জালে বদ্ধ হয়েছি এরূপ জ্ঞানও নাই। এরা হরিকথা সম্মুখে হলে সেখান থেকে চলে যায়, বলে হরিনাম মরবার সময় হবে, এখন কেন? আবার মৃত্যুশয্যায় শুয়ে পরিবার কিংবা ছেলেদের বলে, প্রদীপে অত সলতে কেন, একটা সলতে দাও, না হলে তেল পুড়ে যাবে। আর পরিবার ও ছেলেদের মনে করে কাঁদে আর বলে, হায় আমি মলে এদের কি হবে?
আর বদ্ধজীব যাতে এত দুঃখ ভোগ করে, তাই আবার করে। যেমন উটের কাঁটা ঘাস খেতে খেতে মুখ দিয়ে দরদর করে রক্ত পড়ে, তবু কাঁটা ঘাস ছাড়ে না। এদিকে ছেলে মারা গেছে, শোকে কাতর, তবু আবার বছর বছর ছেলে হবে। মেয়ের বিয়েতে সর্বশান্ত হলো, আবার বছর বছর ছেলে মেয়ে হবে। বলে কি, কি করব, অদৃষ্ট ছিল। যদি তীর্থ করতে যায়, নিজে ঈশ্বর চিন্তা করবার অবসর পায় না, কেবল পরিবারদের পুঁটলি বইতে বইতে প্রাণ যায়। ঠাকুরের মন্দিরে গিয়ে ছেলেকে চরণামৃত খাওয়াতে আর গড়াগড়ি দেওয়াতেই ব্যস্ত। বদ্ধজীব নিজের আর পরিবারের পেটের জন্য দাসত্ব করে, আর মিথ্যে কথা, প্রবঞ্চনা, তোষামোদ করে ধন উপায় করে। যারা ঈশ্বর চিন্তা করে, ঈশ্বরের ধ্যানে মগ্ন হয়, বদ্ধজীব তাদের পাগল বলে উড়িয়ে দেয়। বুঝলে সদরওয়ালা, মানুষ কত রকম দেখো, তুমি সব এক বলছিলে, কত ভিন্ন প্রকৃতি, কারুর বেশি শক্তি, কারুর কম। সংসার আসক্ত বদ্ধজীব মৃত্যুকালে সংসারের কথাই বলে। বাহিরে মালা জপলে, গঙ্গা স্নান করলে, তীর্থে গেলে কি হবে? সংসার আসক্তি ভিতরে থাকলে মৃত্যুকালে সেটি দেখা যায়। কত আবল তাবল বকে, হয়তো ভিখারের খেয়ালে হলুদ পাঁচফোড়ন তেজপাতা বলে চেঁচিয়ে উঠল। সুখ পাখি সহজ বেলা রাধাকৃষ্ণ বলে, বিল্লি ধরলে নিজের বুলি বেরোয়, ক্যাঁ ক্যাঁ করে। গীতায় আছে, মৃত্যুকালে যা মনে করবে পরলোকে তাই হবে। ভরত রাজা হরিণ হরিণ করে দেহত্যাগ করেছিল, তাই হরিণ জন্ম হলো। ঈশ্বর চিন্তা করে দেহত্যাগ করলে ঈশ্বর লাভ হয় গো, ঈশ্বর লাভ হয়, আহারে সংসারে আসতে হয় না। ব্রাহ্মভক্ত বলিলেন, মহাশয়, অন্য সময় ঈশ্বর চিন্তা করছে, কিন্তু মৃত্যুর সময় করে নাই বলে কি আবার এই সুখ দুঃখময় জগৎ সংসারে আসতে হবে? কেন, আগে তো ঈশ্বর চিন্তা করেছিল। শ্রীরামকৃষ্ণ বলিলেন, জীব ঈশ্বর চিন্তা করে, কিন্তু ঈশ্বরে বিশ্বাস নাই, আবার ভুলে যায়, সংসারে আসক্ত হয়। যেমন এই হাতিকে স্নান করিয়ে দিলে আবার ধুলো কাদা মাখে, মনোমত্ত করি। তবে হাতিকে নাই এই যদি আস্তা বলে শোধি করিয়ে দিতে পারো, তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না।
যদি জীব মৃত্যুকালে ঈশ্বর চিন্তা করে, তাহলে শুদ্ধ মন হয়, সে মন কামিনী কাঞ্চনে আবার আসক্ত হওয়ার অবসর পায় না। ঈশ্বরে বিশ্বাস নাই, তাই এত কর্মভোগ। লোকে বলে যে গঙ্গা স্নানের সময় তোমার পাপগুলো তোমায় ছেড়ে গঙ্গার তীরে গাছের উপর বসে থাকে। যাই তুমি গঙ্গা স্নান করে তীরে উঠছ, অমনি পাপগুলো তোমার ঘাড়ে আবার চেপে বসে। দেহত্যাগের সময় যাতে ঈশ্বর চিন্তা হয়, তাই আগে থাকতে উপায় করতে হয়। উপায় অভ্যাস যোগ। ঈশ্বরের চিন্তা অভ্যাস করলে শেষের দিনও তাকে মনে পড়বে গো, শেষের দিনও তাকে মনে পড়বে। ব্রাহ্মভক্ত বলিলেন, বেশ কথা হলো, অতি সুন্দর কথা। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কি এলোমেলো বকলুম, তবে আমার ভাব কি জানো? আমি যন্ত্র, তিনি যন্ত্রী। আমি ঘর, তিনি ঘরণী। আমি গাড়ি, তিনি ইঞ্জিনিয়ার। আমি রথ, তিনি রথী। যেমন চালান তেমনি চলি, যেমন করান তেমনি করি।